জানি না সুস্থ মানুষটা কিভাবে চলে গেল। পিতৃহারা পরিচালক শিলাদিত্য, বাবাকে হারালেন পরিচালক। অভিনেতা বাবাকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিচালক ছেলে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন ও হাইপ অপশানে ক্লিক করে ভিডিওটিতে হাইপ করে দিতে পারেন। বাবার এভাবে চলে যাওয়া মেনে নিতে পারছেন না ছেলে শিলাদিত্য। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, শরীর একটুও খারাপ ছিল না, একদম সুস্থ মানুষ। নাটকের ওয়ার্কশপ করাতে চুঁচুড়া যাওয়ারও কথা ছিল। সকালে মায়ের থেকে চা চেয়েছিল, ওটা দিতে গিয়েই মা দেখছে কেমন করছে বাবা। শরীরে অস্বস্তি হচ্ছে বুঝতে পেরে আমায় ফোন করে। মা একা ছিল বাড়িতে, সাধ্যমতো চেষ্টা করেছে। বন্ধুবান্ধবদের ফোন করে হাসপাতালে নিয়ে যেতে বলি, তবে ওই যাওয়ার পথেই সব শেষ। কথা বলতে বলতে গলা ধরে এলো শিলাদিত্যর। আক্ষেপের সুরে বললেন, ৭১ বছর বয়সেও ভীষণই ফিট ছিল বাবা, কখনো কোনো অসুবিধা টের পাইনি। তাড়াতাড়ি ফেরার চেষ্টা করছি, মায়ের কাছেও তো যেতে হবে। এখন যদিও কিছু বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজন এসেছেন। প্রসঙ্গত, পরিচালকের অনেক ছবিতেই অভিনয় করেছেন তার বাবা। তার সূর্য ছবিতে অভিনয়ের পাশাপাশি নতুন ছবি চড়কেও অভিনয় করেছিলেন। বাবাকে ছবিটা না দেখাতে পারার আফসোস রয়ে গেল পরিচালকের। এই মুহূর্তে মুম্বাই থেকে ফেরার জন্য বিমানবন্দরের পথে পরিচালক। টিকিট কাটা নেই, তৎকালে বিমানবন্দর থেকেই টিকিট কাটবেন তিনি, ফিরবেন মায়ের কাছে। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।